শ্রী রাম জন্মভূমি মন্দির হল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের ayodhya য় নির্মিত একটি হিন্দু মন্দির। এটি রাম জন্মভূমিতে অবস্থিত, যা হিন্দু ধর্মবিশ্বাসীদের মতে হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা রামের জন্মস্থান। মন্দিরটি খ্রিস্টীয় ষোলোতম শতাব্দীতে নির্মিত বাবরি মসজিদের স্থানে নির্মিত হয়। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে মসজিদের ভিতর রাম ও সীতার মূর্তি স্থাপন করা হয়েছিল। মসজিদটি উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে আক্রমণ করে ভেঙে ফেলা হয়। ভারতের সর্বোচ্চ আদালত দু হাজার উনিশ খ্রিস্টাব্দে একটি রায় প্রদান করে। রায়ে বিতর্কিত জমিটি মন্দির নির্মাণের জন্য হিন্দুদের দেওয়া হয় এবং মুসলমানদের মসজিদ নির্মাণের জন্য অন্যত্র জমি প্রদান করা হয়। হ্যালো বন্ধুরা, welcome to Kakrol two point zero, আমি সৌভিক। তো বন্ধুরা, আজকে আমরা কয়েকটি পয়েন্টের মাধ্যমে দেখব রাম জন্মভূমিতে মন্দির তৈরি হওয়ার ইতিহাস এবং বর্তমান। মসজিদের জন্য মন্দির ভাঙা হয় সাল পনেরোশো আঠাশ। সরকারি তথ্যে উল্লেখ পাওয়া সবচেয়ে জনপ্রিয় সংস্কার অনুসারে মুঘল শাসক বাবরের সেনাপতি মীর বাকি ayodhya র রামকোটে, অর্থাৎ যেখানে রামের জন্মস্থান, সেখানে মন্দির ভেঙে একটি মসজিদ নির্মাণ করেছিলেন। ayodhya য় বাবরি মসজিদের জায়গা নিয়ে ধর্মীয় ঝামেলা আঠেরোশো তিপ্পান্ন সালে প্রথমবার ঘটেছিল। নবাব ওয়াজিদ শাহের শাসনামলে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা দাবি করেছিলেন যে বাবরের সময় একটি হিন্দু মন্দির ভেঙে ফেলা হয়েছিল। ছ বছর পর ব্রিটিশরা সাইটটিকে দুটি ভাগে ভাগ করার জন্য একটি বেড়া স্থাপন করে। মুসলমানদের মসজিদের মধ্যে প্রার্থনা করার অনুমতি দেওয়া হয়েছিল তখন। আঠেরোশো পঁচাশি সালের জানুয়ারি মাসে মহন্ত রঘুবীর দাস ফৈজাবাদ জেলা আদালতে একটি অনুরোধ জমা দেন মসজিদের বাইরে একটি ছাউনি নির্মাণের অনুমোদন চেয়ে, তবে সেই আবেদন খারিজ করা হয়। বাবরি মসজিদের ভিতরে রামলালার মূর্তি, সাল উনিশশো উনপঞ্চাশ। উনিশশো উনপঞ্চাশ সালে বাবরি মসজিদের ভিতরে ভগবান রামের মূর্তি স্থাপন করা হয়। গোপাল সিং বিশারদ দেবতার পুজো করার জন্য ফৈজাবাদ আদালতে আবেদন করেছিলেন। ayodhya র বাসিন্দা হাসিম আনসারি আদালতের দ্বারস্থ হয়ে বলেছিলেন যে মূর্তিগুলো সরানো উচিত এবং এটিকে একটি মসজিদ হিসাবে রাখার অনুমতি দেওয়া উচিত। এর পরিপ্রেক্ষিতে সরকার জায়গাটিকে তালা দিয়েছিল, কিন্তু পুরোহিতদেরকে প্রতিদিন পুজো করার অনুমতি দেওয়া হয়েছিল। দরখাস্ত মুসলমানদের সম্পত্তি পুনরুদ্ধার চাই, সাল উনিশশো একষট্টি। একজন আবেদনকারী মুসলমানদের সম্পত্তি পুনরুদ্ধারের জন্য একটি মামলা দায়ের করেন। সুন্নি সেন্ট্রাল ওয়াকফ বোর্ড বাবরি মসজিদকে বোর্ডের সম্পত্তি ঘোষণা করে ফৈজাবাদ সিভিল কোর্টে মামলা করেছিল, যা চলতে থাকে। এদিকে ram mandir নির্মাণের জন্য প্রচার অভিযান শুরু হয় উনিশশো আশি সালে। বিশ্ব হিন্দু পরিষদ পার্টি ভিএইচপি এর নেতৃত্বে একটি কমিটি ভগবান রামের জন্মস্থান এবং তার সম্মানে একটি মন্দির নির্মাণের লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়। উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে হরিশঙ্কর দুবের একটি আবেদনের ভিত্তিতে ayodhya র জেলা জজ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ মসজিদের গেট খুলে দেওয়ার আদেশ জারি করে।
এর প্রতিবাদে মুসলমানরা বাবরি মসজিদ অ্যাকশন কমিটি গঠন করে। আদালতের নির্দেশ মেনে রাজীব গান্ধীর আইনে সরকারি বাবরি মসজিদের গেট খুলে দেওয়ার নির্দেশ দেয়। আদালতের সিদ্ধান্তের আগে শুধুমাত্র একজন হিন্দু পুরোহিতের বার্ষিক পুজো পরিচালনা করার ক্ষমতা ছিল। রায়ের পরে সমস্ত হিন্দুদের সাইটে প্রবেশ অধিকার দেওয়া হয়েছিল, যার ফলে মসজিদটি হিন্দু মন্দির হিসাবে দ্বৈত ভূমিকা গ্রহণ করে। রথযাত্রা উনিশশো নব্বই। বিজেপি সরকার গুজরাটের সোমনাথ থেকে ayodhya পর্যন্ত একটি জাতীয় রথযাত্রার আয়োজন করেছিল। এই সমাবেশের প্রাথমিক উদ্দেশ্য ছিল রাম মন্দির আন্দোলনের প্রতি সমর্থন প্রকাশ করা, যা সেই সময়ে ভিএইচপি এর নেতৃত্বে ছিল। এরপর মসজিদ ভেঙে ফেলা হয় সাল উনিশশো বিরানব্বই। ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বইয়ে বিতর্কিত বাবরি মসজিদ শিবসেনা, ভিএইচপি এবং বিজেপি নেতাদের উপস্থিতিতে করসেবকদের দ্বারা ভেঙে ফেলা হয়েছিল। মসজিদ ধ্বংসের ফলে সারা দেশে ব্যাপক সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়, যার ফলে সে সময় কমপক্ষে দু হাজার জন প্রাণ হারায়। গোধরা ট্রেনে আগুন এবং গুজরাট দাঙ্গা সাল দু হাজার দুই। মসজিদ ভাঙার প্রতি উত্তরে গোধরা স্টেশনের কাছে ayodhya থেকে গুজরাটগামী করসেবকদের বহনকারী সবরমতী এক্সপ্রেসের এস সিক্স পুড়িয়ে দেওয়া হয়। চোদ্দ জনকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল, যার ফলে গুজরাট দাঙ্গা হয়েছিল, যেখানে প্রায় এক হাজার জনেরও বেশি প্রাণ নষ্ট হয়েছিল। এরপর দু হাজার দশ সালে এলাহাবাদ হাইকোর্ট বিতর্কিত স্থানটিকে তিনটি ভাগে বিভক্ত করেছিল। এক তৃতীয়াংশ রামলালাকে বরাদ্দ, ইসলামী ওয়াকফ বোর্ডের এক তৃতীয়াংশ এবং বাকি এক তৃতীয়াংশ নির্মোহী আখড়ায় বরাদ্দ করা হয়। পরবর্তীকালে দু হাজার এগারো সালে তিনটি পক্ষই সুপ্রিম কোর্টের কাছে যায়। অবশেষে নয় নভেম্বর দু হাজার উনিশে সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির বেঞ্চ রাম জন্মভূমি মন্দির নির্মাণের জন্য ভারত সরকার কর্তৃক প্রতিষ্ঠিত ট্রাস্টে two point seven seven acre বিতর্কিত জমি হস্তান্তর করার আদেশ দিয়ে একটি রায় জারি করে। উপরন্তু আদালত একটি মসজিদ নির্মাণের জন্য সুন্নি ওয়াকফ বোর্ডকে অন্য জায়গায় বিকল্প পাঁচ একর জমি বরাদ্দ করতে সরকারকে নির্দেশ দেয়। রাম মন্দির নির্মাণের জন্য গঠিত ট্রাস্টের নাম ছিল শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্র। এই ট্রাস্ট পনেরো জন সদস্য নিয়ে গঠিত হয়। ইকোনমিক টাইমস অনুসারে শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট, যা দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারিতে রাম মন্দিরের নির্মাণ ও রক্ষণাবেক্ষণ পরিচালনার জন্য কেন্দ্র দ্বারা গঠিত হয়েছিল, তা ইতিমধ্যেই পঁয়ত্রিশশো কোটি টাকার অনুদান পেয়েছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, সম্পূর্ণ মন্দিরটি ট্রাস্টের টাকায় অর্থাৎ ভক্তদের টাকায় তৈরি হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠান ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে শুরু হয়। ভগবান রামলালার মূর্তি অভিষেক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে অনুষ্ঠিত হয়। তো বন্ধুরা, রাম মন্দিরের ইতিহাস এবং বর্তমান আশা করি আপনারা বুঝতে পারলেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিও।
It's not a game, it's a rage thing.